সেনাবাহিনীতে কুয়ের চেষ্টা করা হচ্ছে, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উৎখাত করার ষড়যন্ত্র করা হচ্ছে।
আমাদের সেনাবাহিনী এখন যে মাঠে আছে তাদের আদৌ আর মাঠে রাখা উচিত হবে কিনা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর dr muhammad yunus ও বাংলাদেশের উপরে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে গেছে ভারতে বসে sheikh hasina। কিন্তু সেনাপ্রধান ওয়াকারের কারণেই শুধুমাত্র তাদের উপরে কোনো আঘাত এখনো পর্যন্ত আসেনি, তথা বাংলাদেশ ভারতের দ্বারা এখনো অক্ষত রয়েছে। তবে এই সেনাপ্রধানকেই উৎখাত করার জন্য ভারতীয় র এজেন্টরা কত ভয়ঙ্করভাবে গোপন মিশন তৈরি করেছে, আসুন এ সম্পর্কে সরাসরি বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই সেন্সিটিভ একটি রিপোর্ট প্রকাশ করেছে the economic Times. সেনাবাহিনীতে কুয়ের চেষ্টা করা হচ্ছে, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উৎখাত করার ষড়যন্ত্র করা হচ্ছে, এমন খবর the economic Times দিয়েছে, ভারতের অন্যতম প্রভাবশালী একটি গণমাধ্যম। সেনাবাহিনীতে কু পাল্টা কুয়ের নানান ধরনের ইতিহাস আমাদের সামনে রয়েছে, নানান ধরনের ঘটনা সম্পর্কে আমরা জানি, কিন্তু বর্তমান সময়ে এ ধরনের কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা আমরা নিশ্চিত নই। তবে যে ধরনের রিপোর্ট ভারতের গণমাধ্যমগুলোতে প্রকাশ হচ্ছে, ইকোনমিক টাইমস এই রিপোর্টটি বেশ কয়েকদিন আগে প্রচার করেছে 26শে জানুয়ারি, তারপরে এসে 30শে জানুয়ারি আনন্দবাজার এই ধরনের একটি রিপোর্ট প্রকাশ করেছে। এর কোনো কোনোটি প্রতিবাদ প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এসেছে, কোনো কোনোটির বিরুদ্ধে কোনো প্রতিবাদ আমাদের চোখের সামনে পড়েনি। কেন পড়েনি সেটাও আমি ঠিক বলতে পারবো না। The economic Times যেটি বলছে যে প্রতিবেশী দেশ অর্থাৎ বাংলাদেশে ইসলামপন্থী এবং প্রগতিশীলদের মধ্যে চলমান সংঘর্ষের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সম্ভাব্য অভ্যুত্থান নিয়ে গুঞ্জন চলছে। সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা, যার নাম এখানে উল্লেখ করা হয়েছে, আমি উল্লেখ করছি না সঙ্গত কারণেই, বলা হচ্ছে ওই শীর্ষ কর্মকর্তা সেনাবাহিনীর লাগাম নেওয়ার ষড়যন্ত্র করতে পারেন। এখন এইগুলো যে রিপোর্ট আকারে প্রকাশ হচ্ছে, এর পিছনে উদ্দেশ্য নানান ধরনের থাকতে পারে, হতে পারে, আমি জানি না যে তারা আসলেই কোনো সোর্স থেকে এই ধরনের তথ্য পেয়েছে কিনা। আবার এগুলো ইচ্ছাকৃত করে সেনাবাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির একটা চেষ্টা থাকতে পারে, সন্দেহের বীজ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা থাকতে পারে। তবে তারা যেভাবে উল্লেখ করছে, মোটামুটি মনে হচ্ছে যে এরকম একটা সত্যতা অবশ্যই রয়েছে।
এখানে বলা হচ্ছে যে ওই শীর্ষ সেনা কর্মকর্তা গত সপ্তাহে নাকি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান ঢাকা সফর করে গেছেন। সে সময় তিনি তার সঙ্গে বৈঠকও করেছেন। এমনকি সেনাবাহিনীর বিভিন্ন সূত্রগুলো নাকি ইকোনমিক টাইমসকে জানাচ্ছে যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর গোয়েন্দা দপ্তর বা গোয়েন্দা যে শাখা সেটির সমর্থন নিয়ে আরও চেষ্টা করছেন। আমাদের সেনাপ্রধান সম্পর্কে তো দুটি গ্রুপ দাঁড়িয়ে গেছে, একটি তার পক্ষে একটি বিপক্ষে, দেশের অভ্যন্তরেই। সেই জায়গা থেকে তারা যেমন একটি পক্ষ নিয়ে তার সম্বন্ধে যে ন্যারেটিভ আমাদের সামনে উপস্থাপন করছে ইকোনমিক টাইমস, সেখানে বলা হচ্ছে যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আদর্শগতভাবে একজন মধ্যপন্থী, ভারতের প্রতি অনুকূল মনোভাব তিনি পোষণ করেন এবং সেনাবাহিনীকে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে অবস্থান করে দেশটির একটি পূর্ণাঙ্গ ইসলামপন্থী অধিগ্রহণকে প্রতিরোধ করছেন। 5 আগস্টের পর দেশে একটা শক্তিশালী ইসলামী ফোর্স দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, এটুকু আমরা জানি। মৌলবাদী একটি গোষ্ঠীর আস্ফালন আমরা বিভিন্নভাবে উপলব্ধি করতে পারছি। এটা মিথ্যা কিছু নয়, এটা গুজব কিছু নয়। নানান ধরনের ঘটনা তো ঘটছে দেশে এবং সেটি প্রতিরোধ করার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন, সেটি হয়তো কারো কারোর জন্য চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। আমাদের সেনাপ্রধান নিয়ে আমি যেটা বলছিলাম যে পক্ষ বিপক্ষ নানান ধরনের মন্তব্য বলি বা রিউমার বলি, নানান ধরনের কিছু অনেক কিছু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। 5 আগস্টে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে sheikh hasina পালিয়ে গেলেন, এটা সেনাপ্রধান জানতেন। এটা নানানভাবে নানান দায়িত্বশীল মুখ থেকে বেরিয়ে এসেছে এবং এমনকি আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকেও বেরিয়ে এসেছে। তো সেনাপ্রধান যদিও তখন তা অস্বীকার করেছিলেন প্রথম পর্যায়ে যে তিনি জানতেন না যে sheikh hasina পালিয়ে যাচ্ছেন। তার এই বক্তব্য অন্যভাবে নেওয়ার কোনো কারণ নাই। ওই সময়ে তার এই মন্তব্য করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। এবং sheikh hasina কে যদি তিনি পালিয়ে যেতে সাহায্য করেও থাকেন, আমি বলবো এটি ছাড়াও তার কোনো গতি ছিল না। তার কারণ sheikh hasina যেহেতু ওই সময় সেনানিবাসেও আশ্রয় নিতেন, তখন বাংলাদেশের পরিস্থিতি আরো ভয়ঙ্কর হতো এবং নিঃসন্দেহে বাংলাদেশ যে অবস্থা, যে অগ্নিগর্ভের মধ্যে ছিল, তার চেয়ে আরো ভয়ঙ্কর কিছু ঘটতো যদি sheikh hasina কে দেশ ত্যাগের জন্য ওই সময় ওই উদ্যোগটি না নেওয়া হতো। তো একটি পক্ষ বলছেন যে তিনি আওয়ামী লীগের স্পন্সর, তিনি আওয়ামী লীগের প্রধান বা সাবেক প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, তিনি আওয়ামী লীগের এজেন্ডায় বাস্তবায়ন করছেন। আবার আরেকটি পক্ষ বলছেন যে সেনাপ্রধান ইসলামপন্থী ফোর্সকে সহায়তা করছেন, এখানে জঙ্গিবাদ কায়েমের সুযোগ করে দিচ্ছেন। খেলা তো চলছে, নানান ধরনের খেলা চলছে। তো ভারতের গণমাধ্যম একটি পক্ষকে বেছে নিয়েছে। সেই জায়গা থেকে বলা হচ্ছে যে সেনা প্রধানকে উৎখাতের ষড়যন্ত্রকারী বা সেনাবাহিনীতে কু ঘটাতে যাওয়া যে শীর্ষ কর্মকর্তা, তিনি আরও একটি বিশেষ শক্তি কেন্দ্রের নেতৃত্ব দিচ্ছেন এবং সেই শক্তি কেন্দ্রের কথাও আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি না, এটি সেখানে উল্লেখ রয়েছে রিপোর্টটিতে। আমাদের প্রেস বা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। আনন্দবাজারে 30 জানুয়ারি যে প্রতিবেদনটি প্রকাশ করা হয় সেই সংবাদের, সেখানে সংবাদটির শিরোনাম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেশের ভেতরে সেনা মোতায়েন করা হয়েছে, যৌথ বাহিনীরা বিভিন্নভাবে অভিযান চালিয়ে দোষীদেরকে নিযুক্ত করছেন, কিন্তু এরপরেও এত গুম, খুন, হত্যা, রাহাজানি, আসলে মূলত এটা কাদের উস্কানিতে হচ্ছে বা এই মুহূর্তে সেনাবাহিনী কি করবে দেশের এই ক্লান্তিকর মুহূর্ত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
যুবদলের একজন নেতা মারা গেছেন যৌথ বাহিনীর হেফাজতে। তার শরীরে ভয়ঙ্কর বর্বর নির্যাতনের চিহ্ন আছে এবং বলা বাহুল্য আসলে হেফাজতে নির্যাতনেই তার মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে অন্তত আমাদের সেটা মনে হওয়ার যথেষ্টের বেশি কারণ আছে। মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা এবং খুবই একটা ভয়ঙ্কর প্রশ্ন তুলে দিয়েছে। আমাদের সেনাবাহিনী এখন যে মাঠে আছে তাদের আদৌ আর মাঠে রাখা উচিত হবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আরো দু একটা ইস্যু আমি একটু একত্র করে কথা বলতে চাই। প্রথম আলোর হেডলাইন এরকম, বাবার কুলখানির আগে রাতে আটক যুবদল নেতার সকালে মৃত্যু, শরীরে নির্যাতনের চিহ্ন। উনি একজন যুবদল নেতা ছিলেন। আমি একটু রিপোর্টে যা বলা হয়েছে একটু পড়ি, আপনারা অনেকে হয়তো পড়েননি বা জানেন না। আমি একটু দীর্ঘ হলেও কিছু কথা বলতে চাই, কারণ এর মধ্যে অনেকগুলো খুঁটিনাটি আছে যেগুলো আমাদের একটু জানা দরকার পরবর্তী বিশ্লেষণের জন্য। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার বলছেন, শুক্রবার বেলা 11টার দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে থানা পুলিশকে বলা হয় তৌহিদুল ইসলামকে নেওয়ার জন্য। তখন পুলিশের কাছে তৌহিদুলকে হস্তান্তর করা হয়, তখন তিনি অচেতন অবস্থায় ছিলেন। পরে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাকে কেন আটক করা হয়েছিল, তিনি কিভাবে মারা গেলেন সেটি এখনই বলা যাচ্ছে না। তারা বলছেন যে তারা জানার চেষ্টা করছেন, ময়নাতদন্তের পর জানা যাবে। ঘটনার বর্ণনা দিয়ে তৌহিদুল ইসলামের ভাই সাদিকুর রহমান প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে তার বাবার কুলখানির আয়োজন নিয়ে কাজ করছিলেন। রাত 2:30টার দিকে সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে আসেন। তার সঙ্গে পুলিশের পোশাক পরা কাউকে দেখেননি, তবে সাদা পোশাকে 5 জন যুবক ছিলেন। বাড়িতে প্রবেশ করেই তারা তৌহিদুলকে আটক করেন। এরপর সবার কাছ থেকে মুঠোফোন কেড়ে নেন। ঘরে ব্যাপক তল্লাশি করেন, তবে কিছু পাওয়া যায়নি। তৌহিদুলকে আটকের কারণ জিজ্ঞেস করার কোনো উত্তর দেয়নি। এক পর্যায়ে তাকে গাড়িতে করে নিয়ে যান। শুক্রবার সকালে আবারও সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে এসে ব্যাপক তল্লাশি করেন উল্লেখ করে সাদিকুর রহমান বলেন, তখনও কিছু বলেননি। সকালেও তৌহিদুল তাদের গাড়িতে ছিলেন, কিন্তু গাড়ি থেকে নামানো হয়নি। দূর থেকে তাকে নিস্তেজ মনে হয়েছিল।
সাদিকুর রহমান বলেন, শুক্রবার বেলা 11:45টার দিকে কোতোয়ালি মডেল থানার পুলিশ অন্য ব্যক্তির ফোনের মাধ্যমে জানা যায় দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে। আসার পরে ওনারা দেখেন যে তৌহিদুল আর নেই, তার কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত এমনভাবে পিটিয়ে নির্যাতন করা হয়েছে যে কালো ফোলা জখমের চিহ্ন রয়েছে। পেট, বুক, পিঠ বা গলা সহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন। তৌহিদুল ইসলামের বিরুদ্ধে মামলা তো দূরের কথা, একটা জিডিও নেই বলে তারা বলছেন। পাশের একটি পরিবারের সঙ্গে তাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল এবং সেই বিরোধের প্রশ্নে মিথ্যা অভিযোগ হতে পারে, সেটা তারা ধারণা করছেন। মর্মান্তিক ব্যাপার, প্রত্যেকটা মৃত মানুষেরই পরিবার থাকে, তৌহিদুলেরও আছে, তার স্ত্রী এবং 4টা কন্যা আছে। তার স্ত্রী বলছেন, আমার 4টা মেয়ে এখন ছোট, আমি এখন কি করব, মেয়েগুলোকে নিয়ে কিভাবে বাঁচবো? আমার স্বামী তো কোনো অপরাধ করেনি, তাহলে কেন স্বামীকে তুলে নিয়ে এভাবে হত্যা করা হলো? 23 সালের পাঁচথুপি ইউনিয়নের যুবদলের আহ্বায়ক হিসেবে কাজ করছেন, ইত্যাদি ইত্যাদি। এর পরের যাবতীয় কথাবার্তা আমার ওগুলোর আর আপাতত প্রয়োজন নেই। হেফাজতে বীভৎস টর্চারের শিকার হয়েছেন এবং সেটা জখমের চিহ্ন সারা শরীরে আছে এবং সেনাবাহিনী পুলিশের কাছে তাকে যখন হস্তান্তর করেন তখনই তিনি অচেতন ছিলেন, সম্ভবত তখনই তিনি আসলে মৃতই ছিলেন। পুলিশ যখন তাকে হসপিটালে নিয়ে যায় সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। আমি আসবো এই জায়গায়, তার আগে আরো দুটো ঘটনা। আমরা বনানীতে একবার কিছুদিন আগে, তারিখটা হচ্ছে 22 জানুয়ারি, খুব অল্প সময় আগেই, ঢাকায় ডাকাতির প্রস্তুতিকালে 2 সেনা সদস্য সহ 4 জন গ্রেফতার। মানে ওয়ার্কিং সেনা সদস্য ডাকাতির প্রস্তুতিকালে ধরা পড়েছেন, তাদেরকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। সো কাজ করছেন এমন সেনা সদস্য ডাকাতির প্রস্তুতি নিচ্ছেন। অ্যাট the same time যোগ করতে চাই, এটা হচ্ছে 13 অক্টোবর সেনা ও র্যাবের পোশাক পরে ডাকাতির ঘটনায় গ্রেফতার 8। মাঠে যেহেতু সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর পোশাক পরা যায় এবং সেনাবাহিনীর পোশাক পরে যে কোনো কিছু করার চেষ্টা করা যেতে পারে। আমরা একটা জিনিস প্রাথমিকভাবে মনে রাখবো, আমি এই নির্যাতনের ঘটনায় আসছি পরে। এই যে ডাকাতি করার চেষ্টা করা হচ্ছে বা দুজন ডাকাতি করছেন যারা জেনুইনলি সেনা সদস্য ছিলেন, কিন্তু এই যে পোশাকটা, আমাদের আগে সেনা সদস্যরা সিভিল কাজে এসছেন, বাহিনীর কাজে এসছেন, র্যাবে যখন এসছেন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সে সময় তাদের একটা ভিন্ন পোশাক পরে তারা থাকেন, একটা কালো রঙের পোশাক, যেটা পাল্টানোর কথা বলছে। সেনাবাহিনীর পোশাক পরে মানবাধিকার লঙ্ঘন সহ আরো নানা অনিয়মে তখন কেউ জড়ায়নি, র্যাব জড়িয়েছে, সেনাবাহিনীর সদস্যরাও জড়িয়েছেন বিভিন্ন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।